বস্তা ভর্তি রেশন পাবেন মার্চ মাসে। দেখুন কার্ডের কতটা সামগ্রী পাবেন, কোন কার্ডে কতটা সামগ্রী পাবেন এই মার্চ মাসে। রাজ্য সরকার ration card এর সাহায্যে গরিব ও নিম্ন মধ্যবিত্ত মানুষদের সাহায্য করে থাকে। এই কার্ডের মাধ্যমে কম আয় করা পরিবারগুলোকে খাদ্য সামগ্রী দেয় সরকার। এতে তাদের অনেক সুবিধা হয়। যদি আপনার ration card রয়েছে তাহলে সরকার মার্চ মাসে আপনাদের জন্য একটি নতুন কর্মসূচি নিয়ে এসেছে। এই মাসে কোন ration card এ কতটা সুবিধা ও খাদ্য সামগ্রী দেওয়া হবে চলুন সেটি জেনে নিই। পশ্চিমবঙ্গ সরকার চার রকমের ration card দিয়ে থাকেন, যেগুলি হলো অন্ত্যোদয় যোজনা অর্থাৎ এএওয়াই, বিশেষ অগ্রাধিকার পরিবার এসপিএইচএইচ, অগ্রাধিকার পরিবার পিএইচএইচ এবং আরকেএসওয়াই ওয়ান, আরকেএসওয়াই টু। পশ্চিমবঙ্গের ration card এর তালিকা। অন্ত্যোদয় যোজনা ration card টি হলো খুব গরিব পরিবারের জন্য। এই কার্ডে দেওয়া হয় একুশ কেজি চাল, তেরো পয়েন্ট তিনশো গ্রাম অথবা চোদ্দো কেজি গম এবং এক কেজি চিনি। কিন্তু এখন গম দেওয়া হয় না, সেটির বদলে আটা দেওয়া হয়। বিশেষ অগ্রাধিকার পরিবার অর্থাৎ এসপিএইচএইচ এবং অগ্রাধিকার পরিবার অর্থাৎ পিএইচএইচ। এই কার্ডটি মূলত মধ্যবিত্ত পরিবার অর্থাৎ কম আয় করা পরিবারদের জন্য। যাদের এই কার্ডটি রয়েছে তাদেরকে তিন কেজি চাল এবং এক কেজি নশো গ্রাম আটা দেওয়া হয়। আরকেএসওয়াই ওয়ান এবং আরকেএসওয়াই টু কার্ডটি যাদের রয়েছে তাদেরকে পাঁচ কেজি চাল দেওয়া হয়। অন্যদিকে আরকেএসওয়াই টু ration card থাকলে দেওয়া হয় দু কেজি চাল। এই কার্ডটি বিশেষত নিম্ন মধ্যবিত্ত পরিবারদের সাহায্য করবার জন্য। জঙ্গলমহল ও পার্বত্য অঞ্চলের ration card, এই কার্ডে রয়েছে দারুণ ব্যবস্থা। এই কার্ডে পার্বত্য এবং জঙ্গলমহলে থাকা গরিব মানুষদের সাহায্য করা হয়। এই ration card এ তাদের বেশি করে রেশন দেওয়া হয়। শুধু তাই নয়, এই কার্ডে চা বাগানে কাজ করা শ্রমিকদের সাহায্য করা হয়। এই ration card দেওয়ার পেছনে কী উদ্দেশ্য রয়েছে সরকারের? রাজ্য সরকার মূলত খাদ্য সামগ্রী বিতরণের দিকে স্বচ্ছতা নিশ্চিত করতে ও রাজ্যের সকল পরিবারের কাছে খাদ্য সামগ্রী বিতরণ করবার জন্য ration card এর ব্যবস্থা করেছেন। এছাড়াও এগুলো ক্ষেত্রে সরকার খুবই সাবধানতা মেনে চলে। এছাড়াও সরকার চায় যারা আসল সুবিধাভোগী তাদের কাছে কোনো প্রতারণা না করে রেশন পৌঁছে দেওয়া। শুধু তাই নয়, সরকার এখন চাইছে রেশন ব্যবস্থাকে আরও কার্যকরী করতে এবং সহজে সরকারের কাছে পৌঁছে যেতে।